আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা রেসিপি। প্রথমে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো লাল মরিচের গুঁড়া আর 1 চামচের মতো হলুদের গুঁড়া। আর দিয়ে দিব 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিব 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে আদা আর রসুন একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। 3 টেবিল চামচের মতো, 3 থেকে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, বা দুইটা একসাথে মিক্স করেও দিতে পারেন। যে কোনো একটা বা দুইটা দিলেও দুইটা একসাথে দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা। আর সমস্ত উপকরণগুলো আমি মাংসের সাথে খুব ভালোভাবে হাতে সাহায্যে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে অবশ্যই আপনারা মেখে নেবেন যাতে মশলাটা সমস্ত মাংসের মধ্যে লেগে থাকে। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। নেড়েচেড়ে অবশ্যই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান এভাবে হাতে না মেখে বাগার দিয়ে রান্না করতে, সেক্ষেত্রেও আপনারা তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে মশলাটাকে কষিয়ে তারপর মাংসটাকে দিয়ে দিতে পারেন। এখন মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। আর এই পানিগুলোকে আমি নেড়েচেড়ে শুকিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে সেই পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। পানিটা অনেকটা শুকিয়ে তেল ভেসে উঠেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা কষানো হয়ে গেছে আর কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মাংসটাকে কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। মাংসটা যতটা পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য বা মাংসটা নরম হওয়ার জন্য, অনেক সময় মাংসটা শক্ত থেকে যায়, তা বুঝে আপনারা পানিটা ব্যবহার করবেন। আর পানিতে বলক চলে এসেছে। এই পানিটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে শুকিয়ে নেব। যতটা আমি ঝোল পছন্দ করি তা বুঝে আমি মাংসটাকে রান্না করে নেব। অনেকটাই পানি শুকিয়ে এসেছে আর মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর পারফেক্টভাবে মাংসটা রান্না হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে মাংসটা থেকে ঝোল কমিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এটা আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। এই গরুর মাংসটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ, আপনারা তৈরি করে খেলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।